ফ্যান্টাসিকিংডমে এটা হচ্ছে বিকেলের দিকের ভিডিও। আমরা ওয়াটার ওয়ার্ল্ড থেকে বের হওয়ার পরে বের হয়ে দেখছিলাম যে আমরা আর কোন কোন রাইডে চড়তে পারবো। আসলে আমরা তো অনেকগুলো রাইডে চড়ি নাই, তো আসার পরে দেখলাম যে আবিয়া এই রাইডটা পাবে, বলল যে ও চড়তে পারবে, তাকে ওর পরে আমরা উঠিয়ে দিলাম ওকে। ও বেশ মজা করে ঘুরে চললো। রাইফা এটা আর পাইলো না, রাইফাকে আমরা আর একটা রাইডে চড়িয়ে দিলাম। রাইফা এই রাইডটা পাইলো, কিন্তু আবিয়াকে এই রাইডটা দেওয়া হয় নাই। তো রাইফা আবার এটা বেশ মজা করে চললো। আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ঘুরতে গেলে দুটো জিনিসের খুব বেশি প্রয়োজন হয়, সেটা হচ্ছে মানসিক মনোবল আর হচ্ছে এনার্জি। আমার যেমন সবথেকে বড় সমস্যা হচ্ছে আমি যাওয়ার পরে কিছুক্ষণ পরে খুব বেশি ক্লান্ত হয়ে যায়, আমার আর ভালো লাগে না। এখানেও তাই, আমি যাওয়ার পরপরই বেশ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল, অনেক খারাপ লাগছিল। কিন্তু সুখের কথা হলো আমার মেয়ে দুটোর এনার্জির কোনো কমতি নাই। এই যে বিকেলের দিকে এখানে একটা জাদুর আয়োজন করা হয়েছে, ঈদ উল্লাস লেখা। এখানে একজন হচ্ছে জাদুকর আসছেন, ম্যাজিশিয়ান। উনি বিভিন্ন রকমের ম্যাজিক দেখাচ্ছিলেন, বাচ্চা দুইটা খুবই মজা পাচ্ছিল। রাইফা তো খুব অপলক দৃষ্টিতে ম্যাজিকগুলো দেখছিল। তো ওদের ম্যাজিক দেখার জন্য আমরা বেশ কিছুটা সময় এখানে অপেক্ষা করলাম। উনি বেশ ভালোই লাগছিল, আরও অনেকটা সময় হয়তো দেখাতো, কিন্তু আমরা চলে আসবো বলে আর দেখলাম না। তো তারপরে যে চলে আসলাম, এখানে এসে দেখি এই লোকটা মাছের কিছু খাবার দিয়েছে বাচ্চাটাকে সাথে নিয়ে। এত সুন্দর ছিল মাছগুলো, আসলে কাছ থেকে দেখলে আরও অনেক ভালো লাগছিল, অনেক বেশি কালারফুল ছিল। আমার তো খুব ভালো লাগছিল দেখে যে মাছগুলো কত সুন্দর, অ্যাকোরিয়ামের মতো। কিন্তু দেখেন মাছগুলো কি সুন্দর না। এই যে আমার পুচকিগুলো কিন্তু কোনো এনার্জি লস হয় না, তারা এখনও একদম টনটন আছে। ওখান থেকে আমরা হেরিটেজ পার্কে চলে আসলাম। ওরা আমাদের বলে দিল যে আমরা যে রাইডগুলো চড়ি না, আমরা হেরিটেজ পার্কে গিয়ে কিছু রাইডে চড়তে পারবো। কারণ আমার বললাম না যে এনার্জি লেভেল অনেক কমে গিয়েছিল, আমার ভালোও লাগছিল না, কারণ ওখানে বাম্পার কার বা আরও বেশ কিছু রাইড ছিল যেগুলো আমরা পেতাম, কিন্তু আমরা আর উঠি নাই। তবে এই যে এখানে এসে আবিয়ারা আর রাইফা এই যে চরকির মতো এটা ঘরে দোলনার মতো, ওরা এটাতে চড়লো, কিন্তু আমি আসলে এটাতে উঠলাম না। ওর বাবা আমাকে বারবার বলতেছিল উঠো, আমি উঠলাম না, কারণ আমি এবার অনেক সাবধানে ঘোরাঘুরি করছি, সব রকম রাইডে আমি চড়ি নাই। কারণ আমার মনে হয়েছে যে এগুলো উঠার পরে যদি আমি অসুস্থ হয়ে যাই বা খারাপ লাগে, কারণ আমি প্রথমবার যখন ফ্যান্টাসিকিংডমে গিয়েছিলাম তখন ওই যে উড়াল পাখি নামে একটা আছে, সেখানে ওঠার পরে আমি কিছুক্ষণ পরে বেশ অসুস্থ হয়ে যাই নামার পরে। তারপরে তখন বুঝতে না পারার কারণে আমরা প্রথমে গিয়ে ম্যাজিক কার্পেটে উঠে পড়েছিলাম। ম্যাজিক কার্পেটে ওঠার পরে আমি তো বমি টমি করে একদম আমার যা তা অবস্থা। তো বিকেলের দিকে এখানে এসে আমরা বেশ কয়েকটা রাইডে উঠলাম। এখানে এসে আমরা আবার হচ্ছে রোলার কোস্টারে উঠলাম, যে ওইখানকার বড় রোলার কোস্টারে আবিয়া উঠতে পারে নাই, সেজন্য এখানে উঠতে পেরেছে। তারপরে ওকে দুইজনকে আমি সাম্পানে উঠাই দিয়েছিলাম, তাতে উঠছে। এই যে এখানে আমরা কাপে উঠছি, দেখেন আমাদের এক একজনের কি চেহারা, ক্লান্ত হয়ে গেছে। তারপরেও তারা বাসায় আসবে না, তারা আরও চড়বে। এদিকে কিন্তু এখন সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে আসছে, মাগরিবের আজানের সময়। তো আমরা শেষ এটাতে উঠেছিলাম সর্বশেষ, এরপরে আর কোনো রাইড উঠি নাই। তো এটাতে উঠে বেশ মজাই লেগেছিলো। তো এখানে ছোটদের রাইড ছিল, তো খুব একটা কষ্ট ছিল না। ওখানে অনেকগুলো রাইড ছিল যেগুলোতে আসলে আমি উঠি নাই, অক্টোপাসের মতো ঘোরানো ছিল, সেখানে উঠে। ওখানে তো আসলে রাইফাকে অনেকগুলো রাইড উঠতে দেওয়া হয়েছিল।
কিন্তু আবিয়াকে কিন্তু উঠতে দেওয়া হয় নাই। সেজন্য এখানে এসে আবিয়া এগুলোতে উঠে বেশ মজাই পাচ্ছিল, ওর জন্য একটু ভালোও লাগছিল। কিন্তু দেখেন না আমার মেয়ে দুটো কী পরিমাণ ক্লান্ত হয়ে গেছে একদম। তারপরেও এরা বললাম না, তারপরে ওদের ক্লান্তির কোনো ইয়ে থাকে না, এরা আরও চড়বে, আরও চড়বে। আমি তো একবারে বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, দেখেন আমার কি অবস্থা। তো এখান থেকে আমরা আর কিছু রাইডে চড়তে চাইলাম, আমাদের আসলে দিল না। যেমন এই রাইডটাতে আমাদের উঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু এই রাইডটা আমরা পাই নাই। তো এদিকে বিকাল হয়ে গেছে, ওর বাবা এদিকে ওয়াশরুমে গেল, আর এদিক দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করে বসে থাকলাম। তবে দেখেন এই জিনিসটা কি মজার, যে কেউ হুট করে এসে ধরতে পারবে না, কলটা বোধহয় শূন্যের উপরে ভাসছে এরকম মনে হচ্ছে না, কিন্তু না, ওখানে কিন্তু ভিতরে একটা পাইপ দেওয়া আছে পানির ভিতরে। তো রাইফা রাবিয়াকে বললাম যে তোমরা একটু দাঁড়াও, শেষ বিকালে আমি তোমাদের একটু ভিডিও করে দিই। ওরা খুবই মজা পেয়েছে। আমরা যখন নন্দনে গিয়েছিলাম তখন ওরা অনেক বেশি ছোট ছিল, অত বুঝতে পারে নাই। এবার একটু বড় হয়েছে, ঘুরে ঘুরে মজা পাচ্ছে। আমরা যখন ফয়েজ লেকে গিয়েছিলাম তখন আসলে রাইফা আবিয়া অত ফিলিংস ছিল না, কারণ তারা বোঝে নাই। এবার ফ্যান্টাসিতে ওদের বেড়াতে নেওয়ার পরে বেশ ভালো লাগছে যে আমার মেয়ে দুটো অনেক কিছু বুঝতে পারছে, ওরা আনন্দটা উপভোগ করতে পারছে। আসলে ওদের কিছুটা আনন্দ দিতে পারলে আমাদের শান্তি। তো এইগুলাতে দাঁড়িয়ে ওরা বলছে আমি এখানে একটু ভিডিও করে দাও, দেখো কত সুন্দর। এগুলো আসলে সব স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। আমরা হয়তো আবার যাব, তখন ওরা আরও বুঝতে পারবে, আরও জানবে। তো ভালোই লাগছিল যে লোকটা বাবেল ওড়াচ্ছিল, শেষমেশ আমরা বসেছিলাম। এই যে এখান পর্যন্ত কিন্তু আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।